সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলের মুখে একটাই কথা, মা পায়েস খাবো। যেই কথা সেই কাজ। এমনিতে খেতে চায় না, আজকে মুখ ফুটে খেতে চেয়েছে, অন্যদিন জোর করে খাওয়াতে হয়। তো এই যে করে নিচ্ছি পায়েস। তো হ্যালো সবাইকে, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখানে দেখো দুপুরবেলা একবারে রান্না করার জন্য আমি ডিমও সিদ্ধ বসিয়ে দিয়েছি, যে ডিম সিদ্ধগুলো হয়ে যাবে আর ওদিকে পায়েসটাও হয়ে যাবে। আর এদিকে এক গাদা থালা বাসন দেখো, কালকে রাত্রের থালা বাসন আর কি। আর ওই যে স্কুলে গেছিলো মেয়ে ছেলে, সে টিফিনও আর কি রয়েছে সেগুলো। কালকে শরীরটা ভালো ছিল না, কিচ্ছুই ধুইনি, এভাবে সিঙ্কের ভিতরে আর কি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো মনে হলো ততক্ষণ হতে থাক ও ডিম আর পায়েস, এদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে সিঙ্কটাকে পরিষ্কার করে ফেলি। তো চলো থালা বাসনগুলো আমি ধুয়ে নিই। এই দেখো পায়েস হয়ে গেছে। তারপরে ছেলের আর দশ হইছে না, আগে মনে করলাম ওকে আগে দিয়ে নি, তারপরে ফ্যানের তলে নিয়ে বসে মানে সামনে বসে থাকলে ওর মনটা শান্তি হবে আর কি, যে পেয়েছি। তো ঠান্ডা হলে খেয়ে নেবে। তারপর দেখো এখানে ডিম আমি রান্না করছি, ডিমের ঝোল একদম পাতলা, পেঁয়াজ রসুন ছাড়া আর কি। এই যে এই মশলাটাই দেবো আর কি, লাস্টে আর কি দিয়ে নামিয়ে নেব বেটে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। রান্না সেরে চলে এসেছি নিচেই। এই দেখো ডিম নিয়ে আসছিল, হ্যাঁ পোলট্রির মুরগির ডিম আর কি, সেগুলো আর কি ওই যে হ্যাঁ তুলবো ফ্রিজে এক সাইডে রাখছি, আর এক সাইডে দেশি মুরগির ডিম। তো দেশি মুরগির ডিম মানে এখানে কেউ বাড়িতে মুরগি পালন করে সেইখান থেকে নিয়ে আসা হয়েছে, দোকান থেকে কিন্তু নয়। এগুলো খুবই কম এইখানে পাওয়া যায় আর কি। তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম যে এক সাইডে দেখো রেখে দিয়েছি। আর একদম কিন্তু ছোট ছোট, দেখতে বড় দেখালে কি আই, আসলে কিন্তু ছোট। আর তারপরে দেখো ডিমগুলো তোলা হয়ে গেলে এই যে এইখানে আমি মেশিনে কাপড়গুলো দিয়ে তারপরে স্নান করতে ঢুকবো আর কি। মনে হলো যে আগে দিয়ে যায় আর কি, কালকের জামা কাপড় আছে আজকের তাও আছে, সবগুলো দিয়ে দিই। আজকে যেহেতু রবিবার, ছেলে মেয়ের স্কুলের ড্রেসগুলোও ধুতে হবে আর কি। তারপরে দেখো স্নান করে পুজো দিয়ে একবারে চলে আসছি এই যে দুপুরবেলা খাওয়ার জন্য। তো তোমাদেরকে তখন দেখালাম ডিমের ঝোল রান্না করলাম একদম হালকা পাতলা একটা। এই গরমে না বেশি কিছু রান্না করলে আসলে থেকে যায়। তারপরেও দেখো আমডাল রান্না করছি এখানে, মেয়ের বায়না, মানে আম কুড়িয়ে নিয়ে আসছিল স্কুল থেকে, তো বলছে করো করো, তারপরে আর কি সেটা মানে ইচ্ছা ছিল না, তারপরেও একটুখানি করে দিলাম আর কি। আর এই যে হ্যাঁ, ছেলেকে এখন হ্যাঁ, খাওয়াবো আর কি, তো আগে ছেলেকে খাইয়ে তারপরে হ্যাঁ খাবো আমি। আর মেয়ে এখন গেছে স্নান করতে, মানে এটাই করে। আর দেখো ছেলে এইখানে আর কি ওই দেখো টেরা হচ্ছে আর কি, টেরা হয়ে আমাকে দেখাচ্ছে, যেহেতু আমি খাওয়াচ্ছি একে ভিডিও করছিলাম, তো তোমরাও দেখে নিলে, আমাকেই কিন্তু দেখাচ্ছিল। তারপরে বকা দিলাম, আবার চোখটাকে ঠিক করে নিল। মানে একে দেখলেই বোঝা যায় যে ভালো মানুষ কিভাবে টেরা হয়। তো এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিও।